আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামে যাওয়ার কিন্তু এইটা, এই যে হচ্ছে এন্ট্রেন্স। আমরা কিন্তু চলে এলাম রামনগর ফোর্ট ঘুরে। সুপ্রভাত সবাইকে বারাণসী থেকে। আজকে কিন্তু আমাদের ফেরার পালা। সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি অটো নিয়ে একটা খুব ফেমাস জায়গায় যাওয়ার জন্য, সেটা হচ্ছে চাচী কি কচুরি। এখানকার কিন্তু ফেমাস। তো এই চাচী কি কচুরিতে গিয়ে প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা যে অটোতে আছি, এই অটোতেই করেই কিন্তু আমরা চলে যাব দু চারটা সাইট সিনে, কারণ আজকে আমাকে আজকে আমাদের ফেরার দিন, আমাদের সাইট সিন এখনো কিচ্ছু হয়নি। যাই হোক, এখন যাচ্ছি কিন্তু চাচি কি কচুরিতে। আমাদের কপাল কিন্তু খারাপ, আমরা এসেছিলাম চাচি কি কচুরিতে। এই যে আমাদের আমার পিছনে আছে দেখতে পাচ্ছেন, এই যে, তো কপাল খারাপ, এখানে কিন্তু শেষ হয়ে গেছে। এই হচ্ছে সমস্যা, শেষ হয়ে গেছে। দোকান খোলে কিন্তু চারটেই, তো এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু থাকার কথা, বাট যেহেতু ভিড়টা বেশি হয়ে যায় তাই আজকে কিন্তু আর চাচি কি কচুরি খতম, আর কিন্তু পাবো না। আগামীকাল ফিরে যাবো বলে চাচি কি কচুরি খাওয়াটা কিন্তু আমাদের অধরাই থেকে গেল।
চাচি কি কচুরির পাশে কিন্তু রয়েছে পেহেলবান লস্যি ও কচুরিওয়ালা, সেখান থেকে কিন্তু সেদিন ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম।
এই হচ্ছে চার পিস কচুরি, আর এই হচ্ছে কিন্তু তরকারি, মধ্যে এই ছোলা দেওয়া আছে। টেস্ট করে দেখবো এটা কেমন খেতে। এর দাম কিন্তু হচ্ছে চল্লিশ টাকা।
খারাপ না, মোটামুটি ভালোই। কিন্তু এরকম জিলেবি, এই যে এত বড় সাইজ, এই হচ্ছে জিলেপি। জিলেপিটা কিন্তু ভালো খেতে। আমরা চলে এলাম কিন্তু সংকটমোচন মন্দিরে। এখন এই চাচি কচুরি যে জায়গাটা, শ্রী রবিদাস গেট, ওখান থেকে কিন্তু ওই পাঁচশো থেকে ছশো মিটার হবে। তো ভিতরে কিন্তু ক্যামেরা মোবাইল কিছু অ্যালাউড নেই, ভিতরটা আমি দেখাতে পারবো না। সামনেই মন্দিরের আগে ঢোকার আগে লকার আছে, তো লকারে ওখানে কিন্তু সমস্ত কিছু রেখে তারপর আপনাদের ভিতরে যেতে হবে। আর জুতো আমরা কিন্তু খুলে এসেছি অটোতেই। আমরা কিন্তু দর্শন করে চলে এলাম। আমরা যখন ঢুকেছি তখন একটু প্রসাদ দিয়েছিল, সেই জন্য বন্ধ ছিল দশ মিনিট মতো। তারপর আমরা কিন্তু সুন্দর দর্শন করে এলাম, খুব সুন্দর দর্শন হলো। আর এখানকার টাইমিং হচ্ছে কিন্তু সকাল সাড়ে চারটা থেকে দুপুর বারোটা অবধি। দুপুর বারোটা থেকে আবার দুপুর তিনটে পর্যন্ত কিন্তু বন্ধ থাকে, তারপরে আবার তিনটে থেকে খোলা থাকে। তো এই টাইমের মধ্যে কেউ আসবেন না, যদি এখানে আসেন বারোটা থেকে তিনটে এই টাইমটা বাদ দিয়ে আসার চেষ্টা করবেন। আর এখানে পুজো দেওয়ার জন্য প্রচুর দোকানপাট আছে, সেখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন। আর হচ্ছে এখানে কিন্তু মোবাইল অ্যালাউড নয়, ওখানে লকার আছে, লকারে আপনারা ব্যাগ মোবাইল এগুলো সমস্ত কিছুই রাখতে পারেন। তো সেখানে ওগুলো রেখে আপনারা দর্শন করে এসে আবার সেগুলো কিন্তু ফেরত নেবেন। আর লকারের জন্য আপনাদের কিন্তু কোনো এক্সট্রা মানে পয়সা সেরকমভাবে বলবে না, কিন্তু ওখানে দেখবেন ডোনেশন বক্স আছে, ওনারা বলে দেবেন ক টাকা দিতে হবে। আমাকে যেমন বললো কুড়ি টাকা দিয়ে দেবেন, আমি ডোনেশন বক্সে কিন্তু কুড়ি টাকা দিয়ে দিলাম। আমাদের একটা বড় বড় লকার দিয়েছিল। তো এই সংকটমোচন মন্দিরের পাশে কিন্তু আছে এই হান্ডি চায়ওয়ালা, সেখান থেকে নিলাম কিন্তু চা। লাজবাব, দারুণ চা, দারুণ। चाय के साथ और क्या क्या है? चाय और
बहुत चीज़ है, चाइनीज आइटम है सारी, और बटर वाली चीज़ें हैं, मैगी है, चाउमीन है, नूडल है, बन है, ये सब आइटम।
अच्छा
और मेन चीज़ हम लोग का है ना कॉन्सेप्ट मिट्टी से जुड़े हुए हैं।
अच्छा अच्छा, जो हाँ जो आइटम है सब मिट्टी का, हाँ,
मिट्टी में बनाते भी हैं, मिट्टी में देते भी हैं, मैगी भी मिट्टी में बनाते हैं, मिट्टी में खिलाते हैं।
और मैगी भी मिट्टी में बनाता है।
देखिए मैगी हम लोग इसमें सर्व करते हैं। ये बर्तन है, इसमें हम लोग मैगी सर्व करते हैं।
अच्छा
इसमें एक प्लेट मैगी आती है और चाय भी इसमें मिट्टी में बनाते हैं, वो हांडी है छोटी सी, इसमें मैगी बनाते हैं।
अच्छा, मैगी की कीमत क्या है? सिक्सटी। और चाय का पंद्रह।
সংকটমোচন মন্দির ঘুরে আমরা আবার সেই অটো করেই রওনা দিলাম তুলসী মানস মন্দিরের দিকে।
আমরা কিন্তু চলে এলাম এবার তুলসী মানস মন্দিরে। তো এখন ঢুকছে, এখানে মোবাইল ক্যামেরা সবই সবকিছু অ্যালাউড, তো এখানে মোবাইল নিয়ে যেতে কোনো সমস্যা নেই। বেশ সুন্দর কিন্তু জায়গা। তো আমরা এখন আছি কিন্তু তুলসী মানস মন্দিরে। উপরে নিচে মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, রাধাকৃষ্ণের মূর্তি আছে, দেখলেন আপনারা। আর উপরে কিন্তু একটি ঘরের মধ্যে কৃষ্ণলীলা, রামলীলা সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো সেই ঘরে প্রবেশ করার জন্য জনপ্রতি কিন্তু দশ টাকা করে টিকিট লাগবে। ইনাদের যে কনসেপ্টটা, এটা কিন্তু দুর্দান্ত লাগলো, দুর্দান্ত, কোনো কথা নেই। আমরা কিন্তু বেরিয়ে চলে এলাম এই তুলসী মন্দির থেকে। এখানে একটা জিনিস মনে রাখবেন, এই বারাণসীতে যত মন্দির আছে সব মন্দির কিন্তু বারোটায় বন্ধ হয়ে যায়। বারোটার আগে আপনারা চেষ্টা করবেন আর্লি মর্নিং এই ট্রিপটা, মানে একদিনের যে ট্রিপটা সেটা শুরু করার, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আমাদের শুরু করতে দেরি হয়েছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে আমাদের শুরু করতে করতে। সেই জন্য কিন্তু দুর্গাকুণ্ড, বিড়লা মন্দির এগুলো আমরা দেখতে পেলাম না। সোজা এখন চলে যাচ্ছে কিন্তু রামনগর ফোর্ট।
আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি রামনগর ফোর্টে। তো তুলসী মন্দির থেকে এর ডিস্টেন্স হচ্ছে কিন্তু তিন কিলোমিটার। তো দেখি, আর সত্যি ভিডিও করতে ভালো লাগছে না, কারণ সরি শরীরটা খারাপ করছে, তো বুঝতে পারছি না সকালবেলায় কচুরিটা খেয়ে বোধহয় কোনো প্রবলেম হলো, আর কচুরিটা কিন্তু খুব একটা ভালো ছিল না, সেই জন্য শরীরটা একটু খারাপ করছে। তো এইটাই হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। তো এর ভেতরে কিন্তু এন্ট্রি ফি আছে, কত এন্ট্রি ফি সেটা আমি যাবো, তারপর গিয়ে আপনাদেরকে জানাবো। আমার কথাবার্তা একটু অন্যরকম হচ্ছে, শরীরটা খারাপ করছে বলে কিন্তু আমি মানে ঠিকমতো ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। এটা কিন্তু হচ্ছে মিউজিয়াম, মিউজিয়ামে যাওয়ার কিন্তু এইটা, এই যে হচ্ছে এন্ট্রেন্স, এই এন্ট্রেন্স দিয়ে ঢুকেই কিন্তু বাঁদিকে পড়বে আপনার মিউজিয়ামের এন্ট্রি। মিউজিয়ামের ভিতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউড নেই। এটা কিন্তু মিউজিয়ামের এন্ট্রি গেট। আর এখানে প্রত্যেক অ্যাডাল্টের জন্য কিন্তু রুপিস হচ্ছে আশি টাকা টিকিট, আর বাচ্চাদের জন্য কিন্তু কুড়ি টাকা। বাচ্চার বয়স পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে তবেই কুড়ি টাকা, পাঁচ বছরের নিচে হলে টিকিট লাগবে না, বারো বছরের উপর হলে আশি টাকাই লাগবে। আর ফরেনারদের জন্য কিন্তু আলাদা চার্জ আছে। আর এখানে যে জিনিসটা আমি প্রথম দেখলাম, এটা একজন টিকিট কাটতে গেলেন, ওনার বাচ্চার আধার কার্ড চাওয়া হচ্ছে। এটা কিন্তু আমি আর কোথাও দেখিনি, এটা প্রথম দেখলাম এই জিনিসটা, যে আধার কার্ড দেখে বাচ্চার বয়সটা বিচার করা হবে।
মিউজিয়ামের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকার দরুন আমরা কিন্তু আর আশি টাকা দিয়ে মিউজিয়ামে প্রবেশ করিনি, কারণ আপনাদেরকে দেখাতে না পারলে সেই ঘোড়ার মূল্য কিন্তু আমাদের কাছে থাকে না।
আমরা কিন্তু চলে এলাম রামনগর ফোর্ট ঘুরে। পাঁচশো টাকা অটো ভাড়া লাগলো, যাই অটো ভাড়াটা একটু বেশি পড়লো। তো এবার সোজা হোটেলে যাব, হোটেলে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চারটের মধ্যে বেরিয়ে যাবো, কারণ ছটা পাঁচে বিভূতিটা আমরা ধরবো।
দুপুরবেলায় শরীর ভালো না থাকার দরুন লাঞ্চে নিয়ে নিয়েছিলাম একটি মশলা ধোসা, দাম নিয়েছিল মাত্র আশি টাকা। খুব সুন্দর ছিল মশলা ধোসাটা, ভেতরে ছিল পনির, কাজু, কিশমিশ।
দুপুরে লাঞ্চে অর্পণ বেরোয়নি, আমি একটু বেরিয়েছিলাম, এই নিয়ে নিলাম কিন্তু একটা মশলা ধোসা। দুপুরে আর বেশি কিছু খাবো না, মশলা ধোসা ধোসাটা খাবো। আমারও শরীরটা ভালো নেই, অর্পণের শরীরটা ভালো নেই। এই কচুরিটা খাওয়ার পর থেকে যে কী হলো না, মানে সত্যি ভাবতে পারছি না যে হঠাৎ করে এরকম কেন হয়ে গেল। ভিডিওটা কর মানে ভিডিও করতেও আর ভালো লাগছে না, এরকম পরিস্থিতি। তো যাই হোক, লাঞ্চ করে আমরা চারটা নাগাদ বেরিয়ে পড়বো, কারণ ছটা পাঁচে আমাদের ট্রেন আছে। তো এখানে যা ট্রাফিক হয় তাতে ঘন্টা দেড়েক তো লাগবেই এখান থেকে স্টেশন যেতে, প্রচণ্ড ট্রাফিক হয় দিনের বেলায়। এই কিন্তু হচ্ছে ধোসা, এরকম প্যাকেট করা আছে, আর এটা দিয়েছে চাটনি, আর এই হচ্ছে সাম্বার। বাট একটা জিনিস, থালা নেই, চামচও নেই, যে আমি এগুলো কিভাবে খাবো।
দেখি খেয়ে কেমন টেস্টটা। কিন্তু ধোসা, এটা মশলা ধোসা। তো এই ধোসার ভেতরে এরকম পনির আছে, কাজু আছে, কিশমিশ আছে, পেঁয়াজ আছে, আর আলুর পুরটা আছে, বাদাম আছে। তো এবার চেখে দেখবো ধোসাটা কেমন। ভালো, খারাপ না, ভালো টেস্ট, ভালো টেস্ট। আর এর দাম নিয়েছে কিন্তু আশি টাকা। এই হচ্ছে সাম্বার। প্রথমে বললাম চামচ নেই, তো চামচ না পেয়ে দুটো জিনিস আমি আবিষ্কার করেছি। এই দেখুন, এটার মধ্যে ভরেছি হচ্ছে চাটনিটা, আর এটার মধ্যে ভরেছি সাম্বার। আহ একবার করে ধোসা খাবেন আর বোতলে করে সাম্বার চাটনি খেয়ে নেবেন। তো যদি চামচ না থাকে এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো ঘড়ির কাঁটায় এখন তিনটে বেজে উনপঞ্চাশ মিনিট, আর আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বারাণসীতে বিভূতি এক্সপ্রেসের টাইম হচ্ছে ছটা বেজে পাঁচ মিনিট, আর এর আগের স্টেশন বানারস, ওখানে টাইম হচ্ছে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। যেহেতু আমাদের রিজার্ভেশন নেই, তাই ভাবছি বারাণসী না গিয়ে বেনারস থেকে ট্রেনটা ধরার, যদি জেনারেলে জায়গা পাওয়া যায়। তো এবার হোটেল থেকে চেক আউট করবো, বেরিয়ে অটো নিয়ে সোজা পৌঁছে যাবো কিন্তু বানারস।
বাইরে থেকে নিয়ে নিলাম টোটো। টোটো এখানে ভাড়া নিচ্ছে কিন্তু দেড়শো টাকা বেনারস স্টেশন অবধি। এই যেতে সময় লাগবে কিন্তু আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট প্রায়। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে ওই ফোর পয়েন্ট এইট কিংবা ফোর পয়েন্ট নাইন কিলোমিটার। তো যেতে সময় নেবে ওই আধা ঘন্টা, কারণ বেনারসে প্রচুর ট্রাফিক হয় এই টাইমটাতে।
তো আমরা এখন পৌঁছে গেছি কিন্তু বেনারস স্টেশনে। এই আমার পিছনে আছে হচ্ছে এই যে বেনারস স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরবো। ট্রেন সবেমাত্র দেখলাম প্রয়াগরাজ ছেড়েছে, একটু লেট আছে। এখানে টাইম হচ্ছে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে এই বেনারসের শেষ দিনের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কৃষ্ণেন্দু সুকন্যা স্টোরি। টাটা।